হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Miss.shariful islam, চলে এলাম আবার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখেন আমার জান হচ্ছে গাছে পানি দিচ্ছে। এই যে আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম আমার ফুল বাগান। এই যে আমার ফুল বাগান, এই যে এটা হচ্ছে আমার ফুল বাগান। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার সবজি বাগান। এই যে দেখেন এখানে কিন্তু আছে হচ্ছে লাউ গাছ। এই যে দেখেন মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ না বলে কেউ যাবেন না। আর এখানে আছে মূলা গাছ। এই যে দেখেন লাউ গাছে কিন্তু মাশাল্লাহ ফুল আসছে। এই যে দেখেন ফুল চলে আসছে, লাউ গাছে ফুল চলে আসছে। আর এখানে কিন্তু বরবটি গাছও আছে। এই যে দেখেন এটা হচ্ছে বরবটি গাছ। এই যে দেখেন এখানে কিন্তু মূলা গাছও আছে মাশাল্লাহ। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমার মূলা, ওই যে মূলা গাছে মূলা হইছে মাশাল্লাহ। এখানে আরও আছে, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে মূলা হইছে। তারপরে হচ্ছে এই যে দুইটা হচ্ছে সূর্যমুখী ফুল গাছ। এই যে দেখেন মাশাল্লাহ সূর্যমুখী ফুল হচ্ছে। আর হচ্ছে এই যে বরবটি গাছ দেখাইছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে বরবটি গাছ। এই যে মাশাল্লাহ এটা কিন্তু এই যে ফুল আসছে, এই যে এখান থেকে ফুল আসছে। এই যে দেখেন এটা কিন্তু কয়েকদিন পরে বরবটি আসবে। এবার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন এটা হচ্ছে আমার ধনিয়া পাতা গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর ধনিয়া পাতা হয়েছে। দেখেন মাশাল্লাহ, মাশাল্লাহ বলবেন সবাই, যেগুলো কিন্তু ধনিয়া পাতা। যে দেখেন এখান থেকে আজকে কিছুটা নিয়ে খাইছি। তারপরে এই যে আমার জান হচ্ছে কলই গাছ লাগাইছে, মটরশুঁটি গাছ। এই যে দেখেন মটরশুঁটি গাছ হয়েছে। এইখানে আছে যে করলা গাছ, এই যে দেখেন করলা গাছ। আর এইগুলো তো হচ্ছে আমার গোলাপ বাগান, জানেনই তো গোলাপ। তারপরে হচ্ছে এই যে দেখেন আমার সবজি বাগান। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। এই যে দেখেন ফুল আসছে, হবে মাশাল্লাহ। আর এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। এই যে দেখেন ক্যাপসিকাম হয়েছে, এই যে দেখেন মাশাল্লাহ ক্যাপসিকাম হয়েছে, দেখছেন? এই যে এখানেও ক্যাপসিকাম হয়েছে দুইটা। তারপরে এগুলো হচ্ছে মরিচ গাছ। এই যে এগুলো হচ্ছে মরিচ গাছ, এগুলো হচ্ছে 12 মাসি মরিচ গাছ, সবসময় মানে মরিচ হবে। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে দুধ মরিচ না কি মরিচ বলে, এটা সাদা মরিচ, এটাও সাদা মরিচ। এখানে আছে এই যে দেখেন পুদিনা পাতা গাছ। তারপরে হচ্ছে এই যে দেখেন টমেটো গাছ, এটা কিন্তু আমার টমেটো গাছ। এই যে দেখেন মাশাল্লাহ টমেটো হয়েছে। এই যে এখানেও মাশাল্লাহ অনেকগুলো টমেটো হয়েছে। এই যে আর এখানে হচ্ছে আমার বেগুন গাছ, আরও বেগুন গাছ আছে। এই যে এখানে এগুলো বেগুন গাছ। এই যে দেখেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন আমার বেগুন গাছে কিন্তু বেগুন হয়েছে মাশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন মাশাল্লাহ বেগুন হয়েছে। আরও হচ্ছে এই যে ফুল আসছে, এগুলো হবে। এই যে দেখেন ফুল আসছে, এগুলোতে আবারও বেগুন হবে আরও। এই যে দেখেন ছোট্ট ছোট্ট, এই যে দেখেন ছোট্ট ছোট্ট কয়েকটা বেগুন হয়েছে।
আরও দেখাই। আসলে নিজের বাগান দেখাইতে কিন্তু আসলে অনেক ভালো লাগে, আর যখন দেখি যে ফল আসছে তখন তো আরও ভালো লাগে। এই যে দেখেন এটা তো ফুল আসছে মাশাআল্লাহ, বেগুনও আসছে ছোট ছোট ছোট, ওই যে দেখেন ছোট ছোট বেগুন আসছে। এই যে দেখেন এটাতেও বেগুন আসছে মাশাআল্লাহ, এই যে বেগুন। তারপরে এই যে দেখেন এই যে বেগুন হয়ে আছে, এই যে বেগুন হয়েছে, কিন্তু এই পাতাটার জন্য <laughs> দেখা যায় না, এই যে বেগুন। তারপরে এটা হচ্ছে আমার লেবু গাছ, এই যে দেখেন এখানে কিন্তু লেবু এই যে ফুল আসছে, লেবু হয়েছে কোনটাতে জানি, এই যে দেখেন লেবু হচ্ছে। তারপরে এই যে এটাও কিন্তু বেগুন গাছ, এই যে বেগুন গাছ, এটা তো বেগুন আসতেছে, ফুল আসছে। এটা হচ্ছে সাদা বেগুন, এটা বড় বড় এরকম বড় বড় গোল গোল বেগুন হয়। তারপর হচ্ছে এই যে দেখেন সিম গাছ, মাশাআল্লাহ, এই যে দেখেন আমার সিম গাছে কিন্তু সিম আসছে। এই যে দেখেন যে আমার সিম গাছ, সিম আসছে মাশাআল্লাহ। আসলে এই গাছের যত্ন কিন্তু বেশিরভাগ সময় আমার জান করে, এই যে আমার জান। এই যে এখানে এটা হচ্ছে মালটা গাছ, এখানে মালটা হয়েছিল, একটা মালটা আমরা খেয়েছি। এই যে দেখেন আমার ডালিম গাছ, এই যে ফুল আসছে, যে ডালিম ফুল আসছে, ডালিম হবে ইনশাল্লাহ। তারপরে এটা হচ্ছে কমলা লেবু গাছ, কমলা গাছ, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কমলা হয়েছে। আসলে নিজের গাছে যখন ফল দেখি আমার যে কি পরিমাণ ভালো লাগে, কি পরিমাণ ভালো লাগা কাজ করে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার এখানে আরও কিছু গাছ আছে, যেমন ধরেন এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে মিষ্টি কুমড়া গাছ আছে। এগুলো কিন্তু আসলে মিষ্টি কুমড়া গাছ। আসলে এই চারাগুলো আমি ছোট্ট ছোট চারা কিনে নিয়ে আসছিলাম, তো এই চারাগুলো হচ্ছে আমি টবে লাগাইছি, এখন মাশাআল্লাহ সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, এই যে দেখেন আমার স্যার কিন্তু অলরেডি আমার গাছের যত্ন করা শুরু করে দিছে। যে দেখেন গাছে পানি দিতেছে। আসলে ওর যত্নে আর আমার যত্নে, দুজনের যত্নে কিন্তু আমাদের গাছগুলো এরকম সুন্দরভাবে হয়েছে। দেখেন মাশাআল্লাহ, দূর থেকে দেখলে কতটা সুন্দর লাগে, যে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে এখানে কিন্তু একটা মেহেদি গাছ আছে, এটা কিন্তু মেহেদি গাছ, দেখছেন? আর এগুলো তো ফুল গাছ আপনারা জানেনই। আর সাথে আজকে আমার টিয়া পাখিগুলোকে বাইরে নিয়ে আসছিলাম, ওদের নাম হচ্ছে রাজারানী। এই রাজারানী, রাজারানী কথা বলো একটু। ওরা হচ্ছে এখন কথা বলবে না। এই যে দেখেন হচ্ছে আমার টিয়া পাখি। সো ভিউয়ার, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।